আজকে দেখাবো আমাদের জমিতে বর্ষাকালে কি পরিমাণে সবজি হচ্ছে এবং কি কি সবজি হচ্ছে সেটাই দেখাবো। মেনলি দেখাবো আজকে vindi এবং ঝিঙে। কিছুটা করে গাছ লাগানো আছে অল্প অল্প করে বাড়ির খাওয়ার জন্য। সেই গাছগুলোতে কি পরিমাণে ফল হয়েছে সেটাই দেখাবো। এগুলো দেখতে পাচ্ছেন vindi গাছ, যেটাকে আমরা গ্রামে vindi বলে থাকি অনেক, আর এটাকে নর্মালি সবাই ঢেঁড়স বলে চিনে, তবে আমরা বাড়িতে এটাকে vindi বলে থাকি। তো এই ঢেঁড়স গাছগুলো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে গ্রোথ আছে। আসলে এই জায়গাটায় রসুন চাষ করা হয়েছিল, তো রসুনে যেহেতু সার ব্যবহার করা হয়েছিল, গোবর সারের পরিমাণটা বেশি ছিল, সেই জন্য গাছগুলো গ্রোথ অতিরিক্ত বেশি। আর বর্ষাকালের জন্য হালকা দু চারটে পোকার উপদ্রব হয়েছে, যেহেতু এখানে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না, তাই পাতাগুলো একটু একটু ছিদ্র হয়ে আছে। এই গাছগুলোতে সবেমাত্র ঢেঁড়স হতে শুরু করেছে। কিছু কিছু গাছে আহ ভেঙে নেওয়া হয়েছে যেগুলো বড় হয়েছে। এই ঢেঁড়স যেহেতু রাখা যায় না, একদিন পর একদিন ভেঙে নিতে হয়, তো বড়গুলো ভেঙে নেওয়া হয়েছে। এখন একদম যেগুলো ছোট আছে সেইগুলো আছে। আর গাছের গ্রোথ অতিরিক্ত হওয়ার জন্য যেগুলো নিচের বুড়ো পাতা দেখতে পাচ্ছেন কেটে কেটে সাইডে জমা করে রাখা হয়েছে। এই বর্ষাকালটা এই সবজির দামটা যেহেতু বেশি, তাই আগে পিছে করে যে কোনো সবজি চাষ করা হয়ে থাকে। তার জন্য প্রয়োজন উঁচু জমি। এই জায়গাটা যেহেতু অনেকটাই উঁচু, তাই বর্ষাকালে জল দাঁড়ায় না, তাই এই জায়গাটা সবজি চাষের জন্য বেছে নেওয়া হয়েছে। তবে আপনাদের জায়গা যদি মোটামুটি উঁচু থাকে, হালকা জল ধরে, সেক্ষেত্রে আপনারা উঁচু করে মাদা তৈরি করে সেখানে তৈরি করে বীজ বপন করতে পারেন। সাধারণত জায়গাটা থেকে গাছের গোড়াটা উঁচু থাকলেই হবে। আর এই ঢেঁড়স গাছ সাধারণত বর্ষাতে অল্প জলে মারা যায় না, ছোট থেকে একটু বড় করতে পারলে হবে, যেন অঙ্কুরিত হওয়ার পর নষ্ট না হয়ে যায়। অনেক ডালপালা ছেড়েছে, সেগুলোতে ভবিষ্যতে ওগুলো থেকে ঢেঁড়স পাওয়া যাবে। এখন মেন গাছটাতেই হচ্ছে। আর এই গাছের সুবিধা হলো গাছগুলো বুড়ো হয়ে যাওয়ার পর যদি ডগাগুলো কেটে দেওয়া যায়, পাশ থেকে আবার শাখা প্রশাখা বেরোয়, সেগুলোতেও গোটা সিজন ধরে সেই সবজি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন সাইজগুলো খুব সুন্দর আছে।
এর পাশাপাশি ঝিঙেও চাষ করা হচ্ছে পাশেই, দেখতে পাচ্ছেন নর্মাল ভাবে। বর্ষাকালে যেন গাছগুলো নষ্ট না হয়ে যায় তাই এক হাত উঁচু করে মাচা করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ঝিঙের পাশেই আছে, অল্প জায়গাতেই ঢেঁড়স এবং ঝিঙে চাষ করা হচ্ছে। কিছুটা বাঁশের যে ডগাগুলো হয়, কঞ্চিগুলো, সেগুলো পুঁতে দেওয়া হয়েছে, সেগুলোতে লতাপাতা হয়ে ফল হচ্ছে। ঝিঙে সাধারণত এভাবে যে কোনো গাছে বা যে কোনো ডালে লতাপাতা ভাবে বেশি ফলন হয়, তাই সেই ব্যবস্থাটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ঝিঙের জায়গাটা। ঘাসগুলো পরিষ্কার করে রেখেছি যেন পোকা উপদ্রবটা কম হয় আর গাছে হাওয়া পেলে ফলন ভালো হয়। এই যে দেখছেন লম্বা ঝিঙে আছে এগুলো, আর এটা হচ্ছে বাঁশের কঞ্চি, সেগুলোতে গাছ উঠেছে। ঝিঙের গাছে জল দাঁড়ালে কিন্তু গাছ মারা যায়, তাই ঝিঙের জায়গাটা বিশেষ করে উঁচু লাগবেই। আর যদি মোটামুটি উঁচু থাকে সেক্ষেত্রে গাছের পরে মাটি দিয়ে গাছটাকে উঁচু জায়গা করে রাখবেন, তাহলে নর্মাল বৃষ্টিতে জল দাঁড়াবে না। আর পাশে আছে দেখছেন দু একটা করে ধনচে গাছ, যেগুলো জ্বালানির কাজে ব্যবহার করা হয়। অনেকে আবার ঝুলঝাড়ুর কাজেও সে কাঠিটা ব্যবহার করে। সেই গাছগুলোতেও লতাপাতাভাবে আটকে হচ্ছে। দেখছেন এটা নর্মাল বাঁশের আগাগুলো কেটে দেওয়া আছে। প্রতিটা ডোগায় একটা দুটো করে ঝিঙে আছে। দেখবেন এরকম দুটো তিনটে যদি গাছ বসান, দেখবেন যে বাড়ির খাবার প্রয়োজন ওখান থেকে মিটে যাবে, বাজার থেকে কেনার প্রয়োজন পড়বে না। এখন নর্মালি ঝিঙে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি করে কিনে নিতে হয়, যেহেতু বর্ষাকালে অনেক সবজি জমি ডুবে গেছে, সেক্ষেত্রে দামটা বেড়ে গেছে। দেখছেন একদম কচি হয়ে আছে, তারপরও কতটা লম্বা। মাঝে সুতো টেঙে দেওয়া আছে বাঁশে দিয়ে, ওখানেও কিছু পাটকাঠি দেওয়া আছে, সেগুলোতে লটকে হচ্ছে। মানে জাস্ট নর্মাল ভাবে যেভাবে গাছটাকে আটকে রাখা যায় সেই ব্যবস্থাটুকু করা হয়েছে। আর পাশে দেখছেন সেই ধনচাগুলো লাগানো আছে, সেগুলোতে দুটো চারটে ডাল চলে গেছে, সেখান থেকেও ফল হচ্ছে।
ঝিঙে গাছ মাটিতে হবে, কিন্তু মাটিতে ফলনটা এরকম পাবেন না বা গাছের গ্রোথ ভালো থাকবে না। যদি অপশন থাকে সেক্ষেত্রে মাচার ব্যবস্থা করবেন, না থাকলে সেক্ষেত্রে মাটিতেও হয়। তো মাটিতে হলে পরিষ্কার করতে হবে। বর্ষাকালে যেহেতু সবজির দাম বেশি হয়, সেক্ষেত্রে আপনারা কেউ যদি দেরি করে যে কোনো বীজ বপন করেন সবজির, যেটা গ্রীষ্মকালের সবজি, সেক্ষেত্রে দেরি করে যদি বীজ বপন করেন সেক্ষেত্রে এই বর্ষার সময় ফল পাবেন। এগুলো হয়ে কমপ্লিট হওয়ার হতে হতে আবার শীতের সবজি টাইম হয়ে যাবে, তখন আবার শীতের সবজি এখানে আবার চাষ করা হবে। দেখছেন এটা বীজ রাখা হয়েছে বড় করে, এটা আবার পরের বছর এখান থেকে বীজ হবে। জাস্ট আমরা নর্মাল ভাবে যে কোনো সবজি এভাবে চাষ করে থাকি। এখান থেকে বিক্রি না হলেও অন্তত বাড়ির খাবার সাপ্লাই হয়। এটা হচ্ছে সেই স্ত্রী ফুল, প্রতিটা ডোগায় ডোগায় আছে। আর এই বড়গুলো এটা দেখছেন, এটা হচ্ছে পুরুষ ফুল। এগুলোই পরাগায়ন হয় বিকাল করে, এই ফুলটা ফুটে বিকালবেলা একদম হলুদ হয়ে যায়, দারুণ লাগে দেখতে। এই ছিল দেখানোর বিষয় যে আমরা কিভাবে খুব নর্মাল পরিচর্যায় যে কোনো সবজি চাষ করে থাকি। এভাবে আপনারাও করবেন।